2025 সনের দ্বিতীয় দিনেই বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা গরম খবর। শীত তো একটু একটু পড়েছে, এর মধ্যে একটা গরম খবর, নাজমুল হোসেন শান্ত টি-টোয়েন্টি ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন। তিনি তার এই সিদ্ধান্ত অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাজমুল হোসেন শান্তর টি-টোয়েন্টির ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং সিদ্ধান্ত মেনে নিয়েছে। অর্থাৎ এখন থেকে নাজমুল হোসেন শান্ত আর বাংলাদেশ জাতীয় দলের টি-টোয়েন্টি ক্যাপ্টেন নেই। সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদ তিনিও ব্যাপারটা স্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে যদি সবকিছু ঠিক থাকে তাহলে টেস্ট এবং ওয়ানডে এই দুটো ফরম্যাটের নেতৃত্বে নাজমুল হোসেন শান্ত থাকছেন, তবে টি-টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা তিনি আর করছেন না। স্বাভাবিকভাবেই প্রশ্ন, তাহলে কি নাজমুল হোসেন শান্ত টি-টোয়েন্টি দলের জায়গাটাও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে কিনা, যেহেতু তার টি-টোয়েন্টি ব্যাটিং এর ধরন কিংবা পারফরমেন্স নিয়ে একটা আলোচনা রয়েছে। সেটাতে যাচ্ছি, তার আগে শান্তর জায়গায় ক্যাপ্টেন্সি কে করবে? There are options. এক নম্বর অপশন হচ্ছে লিটন দাস। রিসেন্ট পাস্টে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তার দারুণ ক্যাপ্টেন্সি প্রশংসিত হয়েছে, বাংলাদেশ সিরিজ জিতেছে, যদিও লিটনের ব্যাটে একবারেই রান নেই, খুবই বাজে অবস্থা। মেহেদী হাসান মিরাজ বিবেচনায় আছেন, কিন্তু টি-টোয়েন্টি দলে মেহেদী মিরাজের জায়গাটাই প্রশ্নবিদ্ধ। তিনি টি-টোয়েন্টি দলের নিয়মিত মেম্বার না, এটা ক্রিকেট বোর্ডকে মাথায় রাখতে হচ্ছে। নিয়মিত মেম্বারকে, লিটনের ব্যাটে তো রান নাই, ক্যাপ্টেন্সি ভালো করেন, মিরাজও ক্যাপ্টেন্সি মোটামুটি করেন, কিন্তু নিয়মিত টি-টোয়েন্টি দলের সদস্য না। তাসকিন আহমেদ টি-টোয়েন্টি দলের না, শুধু তিন ফরম্যাটই নিয়মিত সদস্য, কিন্তু একেতে পেস বোলার, তার উপর ইনজুরির সম্ভাবনা থাকে। সবকিছু মিলিয়ে এই তিন অপশনের মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে লিটন দাসকেই তুলনামূলক বেটার অপশন মনে হয়েছে বা হচ্ছে, যে কারণে আমি যতটুকু জানি লিটন দাসই হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী টি-টোয়েন্টি ক্যাপ্টেন, যদি এর মাঝখানে বা আগামীতে অবিশ্বাস্য কিছু না ঘটে। So bottom line is Liton is in as a T20 captain এবং Najmul Hossain Shanto is out as a T20 captain. Out বলাটা বোধহয় ঠিক হলো না, তিনি নিজেই ছেড়ে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে যে নাজমুল হোসেন শান্ত টি-টোয়েন্টি দলে টিকে থাকবেন কিনা, এ ব্যাপারটা একটু টেকনিক্যাল সমস্যা আছে। টেকনিক্যাল সমস্যা হচ্ছে যে আপনি যখন টি-টোয়েন্টি দলটা রেডি করবেন, এখনকার সিনারিও যদি আপনি চিন্তা করেন যে তানজিদ তামিম আছেন, লিটন নিজে তো আছেন, ক্যাপ্টেন থাকবেন যতটুকু জানি তিনিই ক্যাপ্টেন হচ্ছেন, সৌম্য সরকার আছেন, এবং সেখানে যদি নতুন কাউকে প্রমোট করা হয় ওপরে, নতুনদের মধ্যে থেকেই হয়তো কাউকে আনা হবে। এর পাশাপাশি দলের যে লাইন আপটা, সেখানে শান্তকে বাদ দিয়ে সাজানোর মতো শান্তকে বাদ দিয়ে কিংবা তাকে বিশ্রাম দিয়ে সাজানোর মতো এনাফ প্লেয়ার কিন্তু আছে। শামীম পাটোয়ারিরা ভালো খেলছেন, জাকের আলী অনিকরা ভালো খেলছেন, তাওহিদ হৃদয়রা ব্যাক করবেন। সো নাজমুল হোসেন শান্ত আগামী সিরিজ বা আগামী দুই সিরিজ এই সময়গুলো পর্যন্ত হয়তো টি-টোয়েন্টি দলে থাকতে পারেন এবং সেখানে একজন ব্যাটসম্যান হিসেবে, একজন পারফর্মার হিসেবে নিজেকে প্রুফ করে তবেই তার টি-টোয়েন্টি দলে জায়গাটা নিশ্চিত করতে হবে। নইলে I am afraid there is a chance Najmul Hossain Shanto T20 দলে হয়তো জায়গা হারিয়ে ফেলতে পারেন। বাট অ্যাবাভ এভরিথিং যে বিপিএলটা চলছে সেখানে যদি নাজমুল হোসেন শান্ত ভালো পারফর্ম করেন, তাহলে আগামীতে যে জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজ আছে মার্চ মাসেই চ্যাম্পিয়ন্স ট্রফির পরে, সেখানে ডেফিনেটলি শান্ত থাকবেন। এবং এই সিরিজটা যদি, অর্থাৎ এই সিরিজটার আগে বিপিএল যদি তিনি খারাপও করেন, তাও আমার মনে হয় যে নির্বাচকরা তাকে একবারে টি-টোয়েন্টি থেকে ছেঁটে ফেলবে না। সেটার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। বাট এই মুহূর্তে গরম খবর হচ্ছে নাজমুল হোসেন শান্ত টি-টোয়েন্টি ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন, আগামী ক্যাপ্টেন হচ্ছেন লিটন দাশ, এখনো পর্যন্ত তাই খবর। তবে ওয়ানডে, টেস্ট এই দুই ফরম্যাটে বাংলাদেশ নাজমুল হোসেন শান্তর নেতৃত্বেই খেলবে এবং আগামী চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশ নাজমুল হোসেন শান্তর নেতৃত্বেই মাঠে নামবে।